গল্প জীবনযুদ্ধ, লেখিকা বৃষ্টি জাহান নীলা। রাতে বাসায় পৌঁছায় সবাই। বাসার কর্মচারীরা সবাই ছিল ওদের বিয়েতে। সবার মুখেই হাসি, শুধু নীলার মুখেই হাসি নেই। কারণ নীলার সাথে রায়হানের কোনো ডিভোর্স হয়নি। এর মধ্যেই আকাশকে বিয়ে করাটা কি ঠিক হয়েছে ওর? মনের মধ্যে হাজার প্রশ্নের, মুখে ক্লান্তির ছাপ নিয়ে আস্তে আস্তে নিজের রুমে দিকে যাচ্ছে নীলা। কিন্তু এ কি, ওর রুম তো লক করা, কিন্তু চাবি নেই নীলার কাছে। তাই করিম চাচাকে ডেকে আনে। চাচা, আমার রুমে লক কেন? আকাশ বাবা বলল তাই। উনি কেন এটা বললেন? আচ্ছা চাচা, ওনাকে একটু উপরে আসতে বলুন তো। আচ্ছা মা। নীলা দরজার সামনে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর আকাশ চলে আসে। কি ব্যাপার, কি হয়েছে? আমার রুম লক করতে বলছেন কেন? এখন থেকে এই রুম আপনি থাকতে পারবেন না। তাহলে আমি থাকবো কোথায়? আমার রুমে। মানে? আমি কেন আপনার রুমে থাকব? কেন থাকবেন না? বউ তো স্বামীর সাথে ঘুমায়, এটাই জানেন না? মনে হচ্ছে সব শিখিয়ে দিতে হবে আপনাকে। এই যে, আপনি শুধু রোহিণীর আব্বু, আমার স্বামী না। এটা কেমন কথা? মেয়ে আর মেয়ের আম্মু দুজনই তো আমার। এইসব কি বলছেন আপনি? এইসব বলতে আমি কিন্তু চলে যাব। আহা, রাগ করছেন কেন? দেখুন, আমি আর আপনি শুধু জানি আমাদের মাঝে কোনো সম্পর্ক নেই। কিন্তু এই বাড়ির অন্য সব মানুষ যদি একবার এই সব জানে তাহলে কি হবে বুঝতে পারছেন? কি হবে? কি হবে মানে? রোহিণী বড় হলে সব জেনে যাবে। কি জানবে? উফ, এটাও জানাবেন যে ওর আব্বু আম্মু ভালোবাসে না, আম্মু আব্বুর সম্পর্ক ভালো না। এটা রোহিণী জানলে কি ভালো লাগবে আপনার? এখন কি করব? কি আর করবেন, সব মেনে নিয়ে আমার সাথে থাকবেন। কি? আপনার সাথে? না মানে আমার রুমে? হুম, ঠিক আছে, যান তাহলে। নীলা আর কিছু না বলেই আকাশের রুমের দিকে চলে গেল। আকাশ নিচে এসে বসলো। এমন সময় উপর থেকে নীলার চিৎকার। সাহেব, সাহেব, কি হয়েছেটা কি? চিৎকার করছেন কেন? দৌড়ে উপরে আসছে। এসব কি? কোন সব? আকাশ রুমের দিকে তাকিয়ে দেখল সারা রুম ফুল সাজানো। এসব কে করেছে? আমি তো জানি না। তাহলে কি আমি জানি? জানলেও তো পারেন। কি? হুম। এসব কেন করেছেন সেটা বলেন। আপনি আর আমি জানি।
আমাদের কিছু নেই, কিন্তু বাড়ির সবাই তো জানে আজ আমাদের ইয়ে। ইয়ে মানে কি? ইয়ে মানে বাসর রাত। কি? হুম। আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর কখনো হবে না। এটা আপনাকে আগেই বলছি আমি। সেটা তো শুধু আমি জানি, ওরা তো কিছু জানে না, তাই না? তাহলে ওদের ভালো করে বলে দিন। ওদের বললে কী হবে জানেন তো? কি হবে? রোহিণী বড় হয়ে। থাক থাক, বুঝতে পারেছি, আর বলতে হবে না। বাহ, বেশ তো, মুখে কথা মুখেই রইল আর আপনি বুঝে গেলেন। ধুর, আপনার সাথে কথা বলা ঠিক না। হ্যাঁ, তা ঠিক। আমার কাছে আপনার ঠিকানা কি? কিছু না তো। কিছুই না? রোহিণী কোথায়? নিচে। নিয়ে আসুন। কেন? কেন মানে? ওকে খাইয়ে ঘুম পাড়াতে হবে। এখনই ঘুমিয়ে পড়বেন? হ্যাঁ, আপনার মতো মনে রং নাই আমার যে এত রাতে জেগে থাকব। আমার ঘুম পেয়েছে। এখনই আমার মেয়েকে এনে দিন। আনছি তো, চিৎকার করছেন কেন? আর শুনুন, রোহিণী আপনার মেয়ে না, মানে রোহিণী আমাদের মেয়ে, ওকে? হুম। কথা বলা শেষ করতেই নীলা রুমে চলে গেল আর আকাশ রোহিণীকে কোলে নিয়ে উপরে চলে আসলো। কি ব্যাপার, বিছানায় কি আমার জায়গা হবে না আজকের মতো? না। আমার আর আমার মেয়ের এক বিছানা লাগে। তাহলে আমি কোথায় ঘুমাবো? আমার রুমে লক করার আগে এটা ভাবা উচিত ছিল আপনার। আমাকে কি রোহিণীর এক পাশে একটু জায়গা দেওয়া যায় না? না না, তারপর রাতে আমার মেয়ের ওপর আপনি হাত পা ফেলবেন। আপনার মতো ঘুমের মধ্যে নাচানাচি করি না আমি। কি? আমি ঘুমের মধ্যে নাচানাচি করি? না, কিছু বলি নাই। আপনি ওই ছোপায় ঘুমান তো যান। আমি ছোপায় ঘুমাতে পারি না। তাহলে চান্দে গিয়া ঘুমান। আমারে কিছু বলতে আসবেন না। এত বড় বেডে আমার মেয়ের পাশে একটু জায়গা হবে না আমার? কথাটা বলেই মন খারাপ করে বসে রইল আকাশ। নীলা ব্যাপারটা খেয়াল করেছে। লোকটা পারেও বটে, ঢং করে জায়গা নিচ্ছে আমার মেয়ের পাশে। ঠিক আছে, আপনি আপনার মেয়ের পাশে ঘুমাতে পারেন, কিন্তু খবরদার আমার মেয়ের ওপর হাত পা ফেলবেন না। একবার বলবেন আমার মেয়ে, একবার বলবেন আপনার মেয়ে। বুঝলাম না ব্যাপারটা। উফ, দুজনই মেয়ে। আচ্ছা, ভালো করে শুয়ে পড়ুন, লাইট অফ করে দিন। এই না না, লাইট অফ করলে রোহিণী ভয় পায়। ভয় পায় কেন? আমার মেয়েটা খুব ছোট।
তো তাই আপনার মতো এত্ত সাহসী না। হ্যাঁ, এটা ঠিক, আমি খুব সাহসী, কিন্তু আমি যে লাইট অন করে ঘুমাতে পারি না। আকাশের এই কথা শুনে নীলা রেগে উঠল। এত সমস্যা হলে আপনি বাইরে গিয়ে ঘুমান। বাইরে ভয় করে আপনার ঘুমাতে হবে না। তো কি করব? মশা মারবেন? পারি না তো, আপনি শিখিয়ে দিন। পাগল হয়ে গেলাম আমি। দেখুন, আর একটা কথাও বলবেন না, বললে রুম থেকে বের করে দিব আপনাকে। না না, ঠিক আছে, আমি এখানে ঘুমাতে পারবো। মানুষ বাসর রাতে এক বালিশে ঘুমানোর কথা বলে, আর আমার বাসর রাতে দেখি খাটে নিয়ে টানাটানির কথা। এমনি আমার রুম থেকে আমাকে বের করে দিবার চিন্তা করছে। আল্লাহ, সামনে কি হবে জানি না, বাঁচিও তুমি। আকাশ বিড়বিড় করে কথাগুলো বলছে। কিছু বললেন মনে হলো? কই না তো। হুম, ঘুমিয়ে পড়ুন এখন। নীলা আগে কখনো আকাশের পাশে এমন জোর করে দিয়ে কথা বলেনি। আজ নিজ থেকেই জোর চলে আসছে। অধিকারগুলো মনে হয় এমনই করেই প্রতিষ্ঠিত হয়। কিছুক্ষণ পর আকাশ বিড়বিড় করতে করতে ঘুমিয়ে পড়ে, কিন্তু নীলার চোখে ঘুম নেই। অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়েছে আজকে। আকাশ যদি রায়হানের মতো নীলাকে ঠকায়, বের করে দেয়, কি করবে নীলা? মানুষকে বিশ্বাস করতে ভয় পায় নীলা, কিন্তু আকাশকে যতটা চিনতে পেরেছে নীলা, আকাশ কখনোই এমন করবে না, করতে পারে না, এটা নীলার বিশ্বাস। এসব ভাবতে ভাবতে নীলাও ঘুমিয়ে পড়ে। মাঝরাতে রোহিণীর কান্না করতে থাকে। নীলা শুনতে পায়, সাথে সাথে উঠে বসে। এ কি নীলা? আগে আকাশ উঠে রোহিণীকে কোলে নিয়ে বসে। মেয়ের কান্না থামানোর চেষ্টা করছে, কিন্তু মেয়ের কান্না থামছে না। আমার কাছে দিন। আপনি পারবেন না সাহেব। আমি পারবো না কেন? জানি না। বলছি তো পারবেন না। আমি পারবো। হুঁ। আচ্ছা, ওর খুব খিদে পেয়েছে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিন। আমি ঘুমালাম, গুড নাইট। আকাশ মাথা চুলকাতে থাকে, এখন কি করবে? নীলাকেই ডাকতে হবে। এই শুনুন, এই, উফ, বিরক্ত করবেন না তো, রোহিণী কান্না করছে। ওকে খাইয়ে দিলে আর কান্না করবে না। আপনি খাইয়ে দিবেন না? আপনি তো সব পারেন, এটা কেন পারেন না? ঝগড়া না করলে কি হয় না? দিন না একটু খাইয়ে। নীলা আকাশের কোল থেকে রোহিণীকে নিজের কাঁথার নিচে নিয়ে গিয়ে খাওয়ানোর জন্য। কান্না বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর রোহিণী ঘুমিয়ে পড়ে। আপনি এখনও জেগে আছেন কেন সাহেব?
আপনার মেয়ে তো ঘুমিয়ে পড়ল, আপনি যে নাক ডাকেন তাই ঘুমাতে পারছি না। আমি? কি? আমি নাক ডাকি? হুম। এত বড় মিথ্যে কথা! এর বদলা তো নিবই আমি। হুম, দেখব। নীলাকে রাগিয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ে আকাশ। রাতে গজগজ করতে করতে নীলা ও ঘুমিয়ে পড়ে। সব বাসর রাতে রোমান্টিক আর ভালোবাসায় ঘেরা হতে হয় না, কিছু কিছু রাত মায়াবী হয়। দুষ্ট মিষ্টি খুনসুটি নিয়েই জীবন শুরু হলো তাদের। দুজনের মনে ভিন্ন রকমের চিন্তা ভাবনা। দুজনেই ঘুমিয়ে আছে একটা সুন্দর সকালের আশায়। সেই কখন সকাল হয়ে গেছে। জানালার পর্দাগুলো সরিয়ে দিতেই বাইরে থেকে সূর্যের আলো এসে সোজা আকাশের চোখে পড়ল। শীতের সকালে এমন রোদ বেশ ভালো লাগে। আকাশ কম্বলটা আরও ভালো করে জড়িয়ে নিচ্ছে। ওমা, এ কি? আকাশ কম্বলটার উপর দিকে টানছে এবং কম্বলটা নিচের দিকে যাচ্ছে কেন? কিছুই টেনে উপরে তুলতে পারছে না। ব্যাপারটা বোঝার জন্য আকাশ চোখ খুলে উঠে বসল। এটা তো নীলা, এতক্ষণ ধরে কম্বল ধরে টানছে। ভেজা চুল, এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছে নীলার মাঝে। নতুন বউয়ের মতো লাগছে নীলাকে। সূর্যের আলো নীলার মুখে পড়ছে। নাক ফুলটা সূর্যের আলোয় চিকচিক করছে। নীলাকে ভালো করে দেখে নিল আকাশ। এ কোন মায়াবতী এলো আকাশের ঘরে, ভাবতে থাকে আকাশ। ভালোবাসার মানুষকে সবসময় সব সাজতে ভালো লাগে। এর এক অন্যরকম অনুভূতি যা বোঝানোর মতো না। আপনি এটা ধরে টানছেন কেন? উঠে পড়ুন তাহলে আর টানব না। উঠব না, আমার ঘুম পাচ্ছে। ঠিক আছে, আপনি ঘুমান, আমি গেলাম। কোথায়? মরতে। মরতে হবে না। আর এই সকাল সকাল গোসল কেন করেছেন? এমনি ইচ্ছে হয়েছে তাই করেছি। বুঝি তো সবই। কি বুঝলেন? বলবো না। বলতে হবে। বলুন কি বুঝলেন? এটা বুঝলাম আপনি সকাল সকাল গোসল করেছেন যে লোকে ভাবে আমাদের রাতে ইয়ে হয়েছে। কী হয়েছে? ওই যে ইয়ে। কী? না মানে পার্সোনাল ভালোবাসা। হুম হুম। আপনারা কি বুঝে এভাবে হাসছেন? এই আবার কেমন ভালোবাসা? আরে ওই যে বাসর রাত। দূর, কিছু না, আমি কিছুই বুঝি না। শুনুন, আমি সকাল সকাল গোসল করছি যেন লোকে ভাবে আমাদের সম্পর্ক ভালো, অন্য স্বামী স্ত্রীদের মতো আমাদের সম্পর্ক। আচ্ছা, এটা কি সত্যি করা যায় না? কোনটা? না, কিছু না। নীলাকে আকাশ কথা দিয়েছিল কখনো স্বামীর অধিকার চাইতে আসবে না, তাই চুপ করে গেল আকাশ। কি বলতে চেয়েছেন বলেন। বললাম তো কিছু না।
আচ্ছা, গোসল করে নিচে চলে আসুন, আমার খিদে পেয়েছে। এটা বলেই নীলা রুম থেকে বেরিয়ে যাচ্ছিল। এমন সময় আকাশ ডাকলো নীলাকে, এই শুনুন। হুম, কয়টা বাজে? সাড়ে নয়টা। উফ, অনেক বেলা হয়ে গেছে। এক কাপ কফি হবে? হ্যাঁ, হবে না কেন, আমি এক্ষুনি নিয়ে আসছি। হ্যাঁ, আর আপনি দয়া করে গোসল করে নিন। করছি তো। উফ। নীলা নিচে গেল কফি বানাতে, আর আকাশ বাথরুমে গোসল করছে। কিছুক্ষণ পর আকাশ গোসল করে তোয়ালের পরে বেরিয়ে এলো, মাথা মুছছে। এমন সময় কফি নিয়ে হাজির হয় নীলা। আকাশকে এই অবস্থা দেখে ঘাবড়ে যায় নীলা, সাথে সাথেই পেছনে ঘুরে যায়। আমি কিছু দেখিনি, কিছু দেখিনি। ঠিক আছে, আপনি দেখতে পারেন, সমস্যা নেই। আমি কফিটা এখানে রেখে যাই, খেয়ে নেবেন। পাশের টেবিলে কফি রেখেই নীলা বেরিয়ে আসে। এমন সময় আকাশ আবার ডাকলো, শুনুন। কি? একটু এদিকে আসুন না। আপনি আগে কাপড় পরে নিন, পরে আসব। কেন, কাপড় না পরলে বুঝি আসা যায় না? না। আচ্ছা, ওয়ার্ডরোব থেকে আমার পরার জন্য কাপড় নিয়ে আসুন তো। আমি? নয়তো আর কে, এসব তো আপনার কাজ, তাই না? হুম, নিয়ে আসছি। নীলা আকাশের দিকে তাকিয়ে একবারও নিচের দিকে চেয়ে চেয়ে কাপড় এনে দিয়েছে আকাশকে। আকাশ কাপড়টা নিতে গিয়ে নীলার হাতে ধরে টান দিয়ে দিল। পা পিছলে খেয়ে পড়ে যাচ্ছে নীলা। এমন সময় আকাশ নীলার কোমরে হাত দিয়ে ধরে ফেলল। ও মা গো, পরে মরে গেলাম গো। এই যে মিসেস, আপনি পড়েননি আর মরেননি, আপনি পড়ে ঝুলে আছেন। ও, বেঁচে গেলাম। একটা কথা বলি? আকাশ এখনও নীলার কোমরে হাত আছে। বলুন। আপনার চোখগুলো খুব সুন্দর, বড় বড় টানা টানা চোখ। আমার, তাই না? একদম না, আপনার চোখ পুরা গরুর মতো। মাঝে মাঝে আমার দিকে তাকালে আমি ভয় পেয়ে যাই। কি? আর আপনার চোখ সুন্দর টানা টানা, এটা কে বলছে আপনাকে? কেন? যে বলছে সে হয়তো কানা, নয়তো আপনাকে পটানোর জন্য বলছে। আপনাকে আমার চোখ দিয়ে নিয়ে গবেষণা করতে হবে না। ছাড়ুন তো। যদি না ছাড়ি? কথাটা বলে আকাশ আরও চেপে ধরল নীলাকে। আহ! ব্যথায় চিৎকার করে উঠল নীলা। কি হয়েছে? ছেড়ে দিল। কিছু না। নীলা দৌড় দিয়ে গেল, আকাশের পেছন হাত বেঁকিয়ে ধরল। আমি দেখতে চাই কি হয়েছে। আমি দেখব না। ঠিক আছে, আমি নিজেই দেখে নিচ্ছি। এই এই, খবরদার আমার শাড়িতে হাত দিবেন না। অন্য কোনোভাবে তো দেখতে পারব না, শাড়িটা খুলে তো দেখতে হবে কোমরে কি হয়েছে। ছাড়ুন শাড়িটা, আপনি দেখতে পারবেন না। আমি দেখতে দিব না। বললাম তো দেখব। ধমকিয়ে। কে কেন? কারণ আমার সম্পূর্ণ অধিকার আছে। অধিকারের কথা না বললেও মুখ থেকে বেরিয়ে আসলো আকাশের। নীলা তাকিয়ে আছে এক দৃষ্টিতে। এই ফাঁকে আকাশ শাড়িটা হালকা তুলে দেখল পেল নীলার পেটে ইনফেকশন হয়ে গেছে। ও মাই গড। মাথা নিচু করে আছে নীলা। এসব কি? কিভাবে হলো? আমাকে তো বলেননি কখনো। কি হলো, চুপ করে আছেন কেন? আসলে ভেবেছিলাম এমনি এমনি ভালো হয়ে যাবে, তাই কিছু বলিনি। এত বড় একটা ইনফেকশন এমনি এমনি ঠিক হয়ে যায়? আপনি কি আসলেই পাগল? উফ উফ উফ, আপনি আমাকে বকছেন কেন? কাঁদছে নীলা। না না, আপনাকে বকব কেন? আপনাকে তো এখন আদর করতে ইচ্ছে করছে আমার। আজব মেয়ে আপনি। এটা থেকে কি হতে পারে জানেন আপনি? কি আর হবে, বেশি হলে মরে যাব, আর কিছু নয়। চুপ, একদম চুপ। আপনার মুখ থেকে আর একটা কথাও শুনতে চাই না আমি। আকাশ রেগে আছে খুব, এটা ওর চোখ মুখে দেখলেই বোঝা যাচ্ছে। চোখগুলো লাল লাল টকটকে হয়ে গেছে। আর নীলা কিছু না বলেই চুপ করে আছে। অনেকক্ষণ চুপ থেকে আকাশ বলে উঠল, চলুন। কোথায়? আর কোথায়, আমার মাথায়। ডাক্তারের কাছে তো যেতে হবে নাকি? দেখতে হবে তো কতটা ক্ষতি হয়েছে। এখনই যেতে হবে। হ্যাঁ, এখনই। এক মিনিটও লেট করতে চাচ্ছি না আমি। নিচে গিয়ে নাস্তা করে নিন, পরে না হয়ে যাবে। এক মিনিট কি বুঝতে পারছেন না আপনি? আমি এক বেলা না খেয়ে মরে যাব না। কথাটা বলেই আকাশ হনহনিয়ে বেরিয়ে পড়ল। আকাশের রাগের মাত্রা দেখে নীলা আকাশের পিছন পিছন ছুটল। নিচে গিয়ে দাঁড়ালো আকাশ। করিম চাচা, করিম চাচা। হ্যাঁ বাবা বলো। রোহিণী কোথায়? আমি ঘুমিয়ে পাড়িয়ে দিয়েছি। সে সকাল ঘুম থেকে উঠছে আর এখন আবার ঘুমিয়ে গেছে। আচ্ছা, একটু রোহিণীর খেয়াল করে রাখবেন। আমি ওনাকে নিয়ে, না মানে নীলাকে নিয়ে একটু বাহিরে যাচ্ছি। আচ্ছা বাবা। আমরা রোহিণীকে নিয়ে যাব না সাহেব। কি বললেন? রোহিণী? ওকে হাসপাতালে নিয়ে যাবার কোনো প্রয়োজন নেই। আমি চাই না আমার মেয়ে অসুস্থ হয়ে যাক। এমনিতেও রোহিণী আম্মু থেকে ওর আব্বু অনেক বেশি ভালোবাসে ওকে। উফ, চলুন এখন। আকাশের রাগে গজগজ করছে করতে গাড়িতে গিয়ে বসল। নীলা বুঝতে পারছে না আকাশ খুব রেগে আছে, তাই এখন তেরা তেরা কথা বলছে। ভয়ে নীলা মাথা নিচু করে চুপ করে বসে আছে।